আসসালামু আলাইকুম। তো অনেকেই নতুন নতুন প্রবাসে আসেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দৈনন্দিন জীবনে চলার পথে হয়তোবা কম বেশি আরবিতে কীভাবে কথা বলবেন সেই সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি কে এর আরবি হচ্ছে মিনান্তা, অথবা এখানে এরকমেরও বলতে পারে যে আপনি কোথায় থাকেন বা আপনি কি চান, যাই হোক। তো আপনি কে এর আরবি জানতে পারলাম মিন আন্তা বা মিন ইনতা। তো যদি ইনতে বলেন তাহলে কি তুমি কে, আর যদি আন্তা বলেন তাহলে আপনি কে। তো মিন অর্থ কে, তো মিন আন্তা এর বাংলা জানতে পারলাম আপনি কে। এবারে দেখেন নিচেই দিয়ে দিয়েছে যে আপনি কি চান, তো এর আরবি কি মিন ইনতা আবগা, বা এখানে দেখেন ইনতে এর এখানে কিন্তু আন্তা বসবে। তো যদি বলেন যে মিন ইনতা আবগা তাহলে কি তুমি কি চাও বা তোমার কি লাগবে এরকমের। তো আপনি কি চান এর আরবি জানতে পারলাম মিন ইনতা আবগা অথবা মিন আন্তা আবগা, আসলে সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করবেন। তো এরপর আছে এটা আমার, এর আরবি হাদা হাক্কি। তো হাদা অর্থ এটা বা এইটা। এরপরে হাগ্গি এর বাংলা কি আমার বা হাক, এক কথায় হাকও বলে বা হাগ্গিও বলে। মানে মূলত অ্যারাবিয়ানরা খুবই সংক্ষিপ্ত আকারে বলে, এই জন্য আমরা অনেকেই বুঝতে পারি না, বুঝতে সমস্যা হয়। এরপর আছে কোথায় রাখছেন বা কোথায় রেখেছেন, এর আরবি হচ্ছে ওয়েন খাল্লি। তো এখানে দেখেন ওয়েন অর্থ কোথায়, এটা অনেকেই জানে, এবং খাল্লি অর্থ কি রাখছেন বা রাখছো বা রেখেছেন, মানে যেরকমেরই বলেন না কেন। তো ওয়েন খাল্লি মানে কি কোথায় রেখেছেন বা কোথায় রাখছেন বা কোথায় রাখছো। এরপর আছে তুমি যেও না, এর আরবি হচ্ছে মাই ইনতা রো বা ইনতে মাইরো। তো দেখেন এখানে ইনতে অর্থ তুমি, যেটা একটু আগেই বলছিলাম। এরপরে মাইরো অর্থ কি যেও না। তো যেমন এখানে আরও একভাবে বলতে পারেন যে ওখানে তুমি যেও না, মানে কি হুনাক ইনতে মাইরো, হুনাক অর্থ কি ওখানে, এরপরে ইনতে মাইরো তো দেওয়াই আছে, তো তুমি যেও না। এরপর আছে কাজ লাগবে, এর আরবি হচ্ছে সুগল আবগা। তো আপনি হয়তো বা কফিলকে বললেন যে বাবা আমার কাজ লাগবে। তো মূলত বাবা শব্দটি বলে অ্যারাবিয়ানদেরকে, কারণ এই নামে ডাকলে তারা খুব খুশি হয়, এই জন্য হয়তোবা বাবা নামেই ডাকে। এরপরে কাজ এর আরবি সুগল, আবগা অর্থ কি লাগবে। তো বাবা সুগল আবগা মানে কি বাবা কাজ লাগবে। বা যদি বলেন যে কাজ আছে আপনার খোঁজে, তাহলে কি আন্তা দাওয়ার সুগল মজুদ মানে কি আপনার খোঁজে কাজ আছে। আসলে এরকমের হয়তোবা আপনার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে বলতে পারেন। এরপর আছে দেখেন এই মাত্রই কিন্তু বলছিলাম যে আপনার খোঁজে কাজ আছে, তো এখানে কি আন্তা দাওর, আন্তা দাওর এর বাংলা কি আপনার খোঁজ বা আপনার খোঁজে। তো দাওর এর বাংলা হচ্ছে খোঁজ করে দেখা বা খোঁজা এরকমের, এবং আন্তা অর্থ আপনার। এরপরে যদি বলেন যে আপনার খোঁজে কাজ আছে, তাহলে কি আন্তা দাওর সুগল মজুদ। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে এই দিক ওই দিক, এর আরবি হচ্ছে মিন্না মিন্না বা মিন্নি মিন্নি। তো মিন্নি মিন্নি অর্থ কি এই দিক ওদিক। এরপর আছে থাকো কই বা কোথায় থাকো এরকমের, এর আরবি ওয়েনি একদি। হয়তো সে জিজ্ঞাসা করতে পারে আরবিতে যে ওয়েনি একদিন তা তুমি কোথায় থাকো বা তুমি কই থাকো। তো এরপর আছে হোটেলের পাশে অথবা মসজিদের পাশে অথবা যে কোনো একটি স্থানের নাম বলতে পারেন। তো আমি এখানে হোটেলের পাশে দিয়ে দিয়েছি। এর আরবি হচ্ছে মাতাম বিজেনিপ। তো মাতাম অর্থ কি হোটেল বা রেস্টুরেন্ট। এরপরে বিজেনিপ অর্থ কি পাশে বা পাশাপাশি। আবার যদি বলেন যে মসজিদের সাথে থাকি, তাহলে কি মসজিদ সাওয়া সাওয়া একদি। এরপর আছে ইকামা দাও মানে কি জীব ইকামা, ইকামা দাও এর আরবি জীব ইকামা। এরপরে কালকে বলবো, তো এর আরবি হচ্ছে বুকরা কাল্লাম মানে কি বুকরা অর্থ কি কালকে বা আগামীকাল, কাল্লাম অর্থ বলবো। বা এরকম বলতে পারে যে ইনতি বুকরা আনা কাল্লাম তো মানে আমি তোমাকে আগামীকাল বলবো। তো আসলে এরা বিভিন্ন রকমের বলতে পারে বা এরা খুবই সংক্ষিপ্ত আকারে বলে, এই জন্য হয়তো আমাদের বুঝতে অনেক কষ্ট হয়। যাই হোক, সরাসরি হয়তোবা পরিস্থিতি অনুযায়ী যদি আমরা চেষ্টা করি কথা বলি তাদের সাথে, তাহলে সংক্ষেপে সহজে বুঝতে পারি। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।